Bhabna mukher পক্ষ থেকে রয়েছে লিলুয়াতে, লিলুয়া বুক ফেয়ার ফাউন্ডেশনের অফিসে। এখান থেকে একটা বই মেলা শুরু হবে সতেরোই ডিসেম্বর, চলবে বাইশ তারিখ অবধি। একটা ছোট্ট প্রস্তাব bhabna mukh থেকে দিতে চাই, যেটা আমি সবাইকে দিই, যে একটা খবরের কাগজ ব্যাংক, পুরনো খবরের কাগজ খাতা বই ক্লাব মেম্বাররাই যদি জমা করেন এবং বুক ফেয়ারের পক্ষ থেকে সব স্কুল কলেজে যদি একটা চিঠি দেন যে স্কুলের ছাত্রদের, কলেজের ছাত্রদেরকে রিকোয়েস্ট করা, মাসে একটা দিন পুরনো খবরের কাগজ খাতা বই জমা করে বিক্রি করে যে ফান্ডটা হচ্ছে সেখান থেকে একটা সদস্য চাঁদা যেটা ওনারা ঠিক করবেন সেটাই তারা প্রতি মাসে দেবে। কেন দেবে? তার কারণ হচ্ছে ওই যে টাকাটা উঠলো স্কুলে, একটা পার্ট জমানো থাকবে ভবিষ্যতের ভারতবর্ষের জন্য, সবাই মিলে একটা বড় কাজ করব, আর একটা টাকা তারা সোশ্যাল কাজে স্পেন্ড করবে, সেটাকে তারা রেকর্ড করবে, রেকর্ড করে বুক ফেয়ারকে পাঠাবেন, তারা bhabna mukhকে পাঠাবে, bhabna mukh এই খবরটা করবে। অবশ্যই আমার সঙ্গে কথা মুখ এই খবরটি করবে, আমি ধরেই নিচ্ছি। এই প্রস্তাবটা কেমন লাগলো সেটা জানতে চাইবো, এটা কি আদৌ করা যাবে?
এই আইডিয়াটা আমাদের কাছে সত্যি একটা অভিনব একটা আইডিয়া। আমরা তো বিভিন্ন রকমভাবে একটা ক্রিয়েটিভ ওয়েতে কাজ করতে প্রত্যেকবারই চাই বারবার, তো এটা আমাদের কাছে একটা অভিনব আইডিয়া এবং এইটাকে আমরা কিভাবে এক্সিকিউট করা যায় এবং আমাদের বইমেলা, এবছরের বইমেলা আমাদের ডিসেম্বর মাসের সতেরো থেকে বাইশ তারিখ, এবং সেই বইমেলার একটি সন্ধ্যায় আমরা এই আইডিয়াটি লঞ্চ করব আমাদের মঞ্চে, এবং সেখানে দাদা যেমন উপস্থিত থাকবেন এবং বিভিন্ন স্কুল এবং কলেজের প্রিন্সিপাল, হেডমাস্টার, হেডমিস্ট্রেস প্রত্যেকে সেখানে উপস্থিত থাকবেন এবং প্রত্যেকের সহযোগিতায় কমিটমেন্ট নিয়েই আমরা দু হাজার চব্বিশের Liluah Book Fair Foundation আয়োজিত লিলুয়া বইমেলাতে আমরা এই প্ল্যানটির একটা এক্সিকিউশন শুরু করব।
অনেক ধন্যবাদ ওনাদের সবাইকে, এবং আপনাদেরও রিকোয়েস্ট, মুক্ত হস্তে পুরনো খবরের কাগজ খাতা বই দান করবেন। ধন্যবাদ।